গতকাল প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন আপনাদের রাজ্য সভাপতি এবং মন্ত্রী, এবং পরে তিনি যে কথাটা বলেছেন সেটাতে মনে করা হচ্ছে কি তিনি এটা বলছেন কি নর্থ ইস্টার্ন স্টেটের সঙ্গে নর্থ বেঙ্গলকে যুক্ত করে দেওয়া হোক, এবং সেটাতে তিনি এটাও বলেছেন কি রাজ্যেরও কোনো আপত্তি থাকবে না, কেন কি উন্নয়নটা হবে। আপনারা কি রাজ্য ভাগের সমর্থন করছেন? কেন কি টিএমসি এটাই বলছে এবং বিরোধিতা করছে?
দেখুন, পশ্চিমবঙ্গ বিজেপি নয়, সর্বভারতীয় বিজেপি মনে করে যে পশ্চিমবঙ্গের বর্তমান ভৌগোলিক সীমারেখা অটুট রেখেই সেখানে সার্বিক আর্থসামাজিক উত্তরণ উন্নয়ন সম্ভব। এখন এই পশ্চিমবঙ্গ রাজ্য যিনি সৃষ্টি করেছেন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, NC Chatterjee, Rameshchandra Majumdar, Suniti Kumar Chatterjee, রানী জ্যোতির্ময়ী, মেঘনাদ সাহা, এদের প্রত্যেকের আবেগ জড়িয়ে আছে এই পশ্চিমবঙ্গের সঙ্গে। পরিস্থিতির বাধ্যবাধকতায় 20শে জুন 1947-এ জ্যোতি বসু, রতনলাল ব্রাহ্মণ তারাও পর্যন্ত আজকে তার পক্ষে ভোট দিয়েছিলেন। সুতরাং আমরা কোনোদিন বাংলা ভাগের পক্ষে নই, এটা একটা অপপ্রচার। হ্যাঁ, এটা অবশ্যই যে বঞ্চিত উত্তরবঙ্গ, অবহেলিত উত্তরবঙ্গ, পিছিয়ে পড়া উত্তরবঙ্গের স্লোগান সমস্ত রাজনৈতিক নেতারা দিয়েছিলেন। মুখ্যমন্ত্রী কাঞ্চনকন্যা তৈরি করেছেন, কিন্তু তৈরি করবার পর বাজেটারি অ্যালোকেশন যা, তাতে চিড়ে ভেজে না, জল গরম করা যায় না। এমনকি যে টাকাটা তিনি ধার্য করেন, এখন পর্যন্ত সর্বোচ্চ একবার এক বছরে 42% খরচা হয়েছে, বাদবাকি 22%, 23% ওখান থেকেও টাকা সাইফন অফ করে অন্য জায়গায় নিয়ে চলে যাওয়া হয়। তাই উত্তরবঙ্গের উন্নয়নের স্বার্থে যে যদি আমাদের মন্ত্রী, আমাদের বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এটা বলে থাকেন, এবং তিনি বলেছেন, যেভাবে পার্শ্ববর্তী রাজ্যগুলো আজকে ত্রিপুরা, আসামের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যেখানে পৌঁছচ্ছে, যেখানে নতুন বিনিয়োগ করতে শুরু করেছে মানুষ, আজকে সেই উন্নয়নের সঙ্গে যদি একটা প্যাকেজ তৈরি করে উত্তরবঙ্গের কিছু অঞ্চলকে জুড়ে দেওয়া যায়, তাহলে সার্বিকভাবে দীর্ঘদিনের এই অবহেলিত, নিপীড়িত, অত্যাচারিত মানুষগুলো একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে।